সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেক প্রীতি ভালোবাসা। সুপ্রিয় দর্শক, আমি আজকে চলে এসেছি আব্দুল্লাহ মাছের পাইকারি বাজারে এবং খুচরা বিক্রি হয় এখানে। ভারতের ইলিশের রপ্তানি বন্ধ হওয়ার পর বাজারে ইলিশের দাম কেমন যাচ্ছে আমি ব্যবসায়ীদের কাছ থেকে একটু জানার চেষ্টা করব। আপনারা আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন। ওকে। সুপ্রিয় দর্শক, এই যে ইলিশ মাছ দেখি এগুলো বাজার কেমন যাচ্ছে বর্তমান। এসব ছোট ছোট ইলিশ, এগুলো 300-400 গ্রাম ওজনের। একটু জানার চেষ্টা করি। ভাই, এগুলো কত টাকা কেজি যাচ্ছে? 650 টাকা। ইলিশের দাম কি কমছে নাকি? কত টাকা কম? 100-150 টাকা কম না? এটা কতটুকু ওজন হবে ভাই? তিনটায় 1 কেজি, তার মানে 300-350 গ্রাম করে ওজন হবে না? 100-150 টাকা কেজি কমছে। এগুলো কোথাকার মাছ ভাই? এগুলো কোন এলাকার মাছ ভাই? এগুলো নোয়াখালীর। আচ্ছা, আমি দেখি আর একটু বড় মাছগুলো কেমন দাম যাচ্ছে ইলিশের, কারণ ভারতের রপ্তানির বন্ধ হওয়ার পর ইলিশের দামগুলো দেখি একটু বাজার জানার চেষ্টা করি। এই যেখানে হিউজ পরিমাণ ইলিশ মাছ আছে, দেখি দামগুলো কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? এগুলা কোন এলাকার ইলিশ ভাই? চাঁদপুরের না? ইলিশ এগুলো কেমন বাজার যাচ্ছে এগুলো? হ্যাঁ ভাই, এগুলো কেমন যাচ্ছে বাজার? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এগুলো কত যাচ্ছে? এগুলো কত করে? 1250। ইলিশের দাম কি কমছে ভাই? কত টাকা কমছে ভাই? 100-200 কমছে না? আচ্ছা, এগুলো কতটুকু ওজন হবে? 800 গ্রাম। আর এই যে এগুলো দেখছি, এগুলো কতটুকু ওজন হবে? 1 কেজি 200। এগুলো কত করে? এগুলো কত করে? 1450। এটা কি খুচরা না পাইকারি রেট? খুচরা রেট না? আচ্ছা আচ্ছা, খুচরা রেট 1450 টাকা। 1 কেজি 200 গ্রাম হবে। বেশ অনেক বড় বড় ইলিশ মাছ। এগুলো আগের দাম কেমন ছিল? এইগুলো বড়গুলো 1800-1900, মোটামুটি অনেক দাম কমেছে। দর্শক, এগুলো কি ডিমওয়ালা মাছ নাকি এগুলো ভাই? এই যে এগুলো ডিমওয়ালা, এগুলো কত টাকা কেজি? 1400 টাকা। এগুলো কোন এলাকার? বরিশালের মাছ না? আচ্ছা, আর এই ছোট মাছগুলো কত যাচ্ছে একটু বলবেন? হুম হুম, 600 টাকা এটা, আর এটা হলো 500 টাকা। সুপ্রিয় দর্শক, মোটামুটি ইলিশের দাম অনেকটা কমেছে। মাছের দাম তো মানে আরো কমবে ভাই, হ্যাঁ? ইলিশ মাছের দাম আরো কমার সম্ভাবনা আছে তো না?
যদি মাছ পর্যাপ্ত পরিমাণ পড়ে তাহলে কমবে।
কমবে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন। দেখি আরো কয়েক জায়গায় যাই, দেখি মাছের দামগুলো কেমন যাচ্ছে। ইলিশ মাছ, এই যে অনেক বড় বড় ইলিশ দেখছি। আমি আজকে বিশেষ করে ইলিশ মাছের দামগুলো জানবো। দেখি ইলিশ মাছগুলোর দামগুলো। শুনলাম যে ইন্ডিয়ার ইলিশের রপ্তানি বন্ধ হওয়ার পর ইলিশের দাম অনেক কমেছে, একটু দেখি। আচ্ছা, এগুলো ভাই কোন এলাকার মাছ? এগুলো 1.5 কেজি করে। কোন এলাকার এটা? চাঁদপুরের। চাঁদপুরের সবচেয়ে ভালো ইলিশ কোথাকার? চাঁদপুরেরটা না? আচ্ছা, এগুলো কত যাচ্ছে এখন? এই যে কত? হ্যাঁ, 1650। কিন্তু এগুলো আগে কত ছিল? 2200 টাকা ছিল। মোটামুটি 400-500 টাকা কমছে না? আচ্ছা আচ্ছা, এগুলো কি ডিম আছে নাকি? ডিম নাই না? আচ্ছা আচ্ছা। আর এগুলো এগুলো 1 কেজি 200, 1550। এটার আগে কত দাম ছিল? 1800 টাকা দাম। সুপ্রিয় দর্শক, আবদুল্লাপুর মাছের পাইকারি বাজার। এখানে যে হিউজ পরিমাণ ইলিশগুলো আছে, আপনারা মোটামুটি ইলিশের দাম অনেকটা কমেছে, আপনারা এখান থেকে নিতে পারেন। হিউজ পরিমাণ মাছ আছে, দেখেন আমি দেখাই। আর এগুলো কতটুকু ওজন হবে? এগুলো এগুলো 700 গ্রাম। এগুলো কত করে? 850। আর আগে কত ছিল এগুলো? 1200 টাকা। আচ্ছা, মাছের দাম তো আরো কমার সম্ভাবনা আছে না ইলিশ মাছ? কারণ তো এখন তার ইন্ডিয়ার রপ্তানি হচ্ছে না, তো আমাদের ধরার উপরে। আচ্ছা আচ্ছা, এগুলো তো একই দাম নাকি? এগুলো 1 কেজি 1450, 1 কেজি ওজনের 1400 টাকা করে না? আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, এসব দোকানগুলো হচ্ছে এদের নেন বাসের আবদুল্লাপুর যে এই যে রোডটা দেখছেন আপনারা, মেন রোড, এই মেন রোডের পাশেই হচ্ছে এই মাছের বাজারটি। এই যে মাছের বাজারটি হচ্ছে একদম মেন রোডের পাশেই, আবদুল্লাপুর বাস স্ট্যান্ডের পাশেই। আপনারা এখানে আসলে মোটামুটি ইলিশ মাছগুলো একটু কম দামের মধ্যে পাবেন। এই যে দেখেন হিউজ পরিমাণ ইলিশ আছে, প্রতিটা ইলিশ মোটামুটি অনেক কম দামে বিক্রি হচ্ছে। এই যে বড় বড় ইলিশ, মোটামুটি প্রতিটা ইলিশে 400-500 টাকা কেজিতে কম আছে। দেখি একটু ভাইয়ের কাছে দামগুলো জানা যায়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না ভাই? এগুলো কোথাকার ইলিশ ভাই?
আচ্ছা একটু দামগুলো বলেন, আমরা দামগুলো একটু কমছে এই জন্য আপনাদেরকে জানতে এসেছি জিনিসটা যাতে একটু। আচ্ছা এগুলো কত যাচ্ছে ভাই? এগুলো 1600 টাকা কেজি। এটা কতটুকু ওজন হবে? 1 কেজি 300 গ্রাম, 1600 টাকা কেজি। এগুলো আগে কত দাম ছিল? 2200 টাকা। সুপ্রিয় দর্শক দেখেন প্রায় এখানে 400 600 টাকা কেজি কম। মোটামুটি দেখেন অনেক দাম কমেছে ইন্ডিয়াতে রপ্তানি বন্ধ হওয়ার পর। আপনারা এই আবদুল্লাহপুরে আসলে মোটামুটি এখানে পাইকারি এবং খুচরা সব রকমের মাছ বিক্রি হয়। আর এর কতটুকু ওজন হবে? এটা 1 কেজি। 1 কেজিগুলো কত যাচ্ছে? 1400 টাকা। আগে কত ছিল এটা? 1800, মোটামুটি 400 টাকা কেজিতে কম। ভাই আর একটু কষ্ট করে এটা বলবেন, এটা কত? এটা 1500। এটা কত ওজন হবে? 1 কেজি 200 100, 1500 টাকা কেজি। ডিম আছে নাকি এগুলাই? এর কোন এলাকার ভাই একটু বলবেন? বরিশালের মাছ। সুপ্রিয় দর্শক, বরিশালের মাছ এমনি সুস্বাদু, সবচেয়ে ভালো মাছ হলো বরিশালের। আমি আর একটু ভাইকে বিরক্ত করি, ছোট সাইজের মাছগুলো কেমন যাচ্ছে ভাই? এই ছোট সাইজগুলো একটু বলবেন কত যাচ্ছে ভাই একটু কাইন্ডলি? হ্যাঁ, এটা 900 টাকা কেজি। কত ওজন হবে এটা? 600-500 গ্রাম, 900 টাকা কেজি। এটা আগে কত ছিল বলবেন কি একটু? আগের এটা 1000-1200 না? সুপ্রিয় দর্শক মোটামুটি এখানে 300 টাকা, 200-300 টাকা কেজিতে কম। আবদুল্লাপুর ইলিশের পাইকারি এবং খুচরা মাছের বাজার।
মাল আছে একজন দিমু।
কত টাকা কেজি বলছে ভাই এটা?
1800।
1800 টাকা কেজি না? ওজন কতটুকু হবে?
বলতে পারেন মাপ না।
সুপ্রিয় দর্শক দেখাই, এই যে 1800 টাকা কেজি। এগুলো আগে মাছ কত ছিল এই মাছগুলো? 2000 2100, মোটামুটি বেশ 300-400 টাকা কেজিতে কমছে। সুপ্রিয় দর্শক আমি ইলিশ মাছের আপডেটগুলো জানাচ্ছি যাতে মানুষ বেশি বেশি প্রচার হয়, মানুষ একটু ইলিশ মাছগুলো কেনার উৎসাহ বাড়ে, কারণ অনেক বাড়তি দামের কারণে মানুষ সাহস পায় না ইলিশ মাছ কেনার জন্য। একটু এই যে দেখুন অনেক বড় বড় ইলিশ মাছ। এগুলো কত করে? এটা কত করে?
ছবিটা খুলে লয়, অনেক সময় সলিড কথা বললাম আপনাকে লাগাই দেন। এটা হলো 1 কেজি 300-400 গ্রাম, 300-400 গ্রাম ওজন।
1 কেজি
আগে হলে 1800 2000, আর একদম 16।
তার মানে দাম কত কমলো তাহলে?
কেজিতে 300-400 কমছে বড় মাছ, বড় মাছ।
300-400 কমছে বড় মাছ। আরো মাছ তো কমার সম্ভাবনা মনে করছেন আপনার নাকি?
আগামী মাসে, মাঝে আর এক মাস আছে, এই যে অক্টোবর মাসটা আছে, মানে সেপ্টেম্বর মাসটা আছে, আর অক্টোবরের 5-7 তারিখের মধ্যে আবার বন্ধ দিয়ে দেবো। তবে আগামী মাসে আর একটু কমে খাইতে পারবো।
ইন্ডিয়া তো রপ্তানি বন্ধ হয়ে গেছে না মাছের বিষয়টা জানেন?
ইন্ডিয়ান তো মনে করেন যে বৈধভাবে রপ্তানি বন্ধ, তারপর যদি কোনো অসাধু ব্যবসায়ী মানে গোপনভাবে পাঠায় তাহলে তো আর করা কিছু থাকবে না। এইগুলো যেন নজরদারিতে রাখে, তাহলে বাংলাদেশের সব প্যান্টে আনাচে ঘরে বাইরে কম বেশি সবাই ইলিশ মাছ খাইতে পারবে।
আপনার পিছনে বড় মাছ দেখছি, একটু দেখাবেন এই মাছটা?
এগুলো হইলো 1 কেজি 800 গ্রাম, 2 কেজি। এগুলো আগে ছিল 2500 টাকা কেজি, এখন হইলো একদম 1700,
1700 টাকা, তার মানে কমবে কত?
কেজিতে 500-700 টাকা কমছে।
500-700 টাকা কমছে টাটকা মাছ।
আবার মাছও টাটকা। এই মাছগুলোই দীর্ঘদিন ইন্ডিয়া যাইতো, এই মাছগুলোই দীর্ঘদিন ইন্ডিয়া যাইতো, এখন ইন্ডিয়া যাওয়া বন্ধ হয়েছে। এখন বাংলাদেশের মানুষ এত বড় বড় ইলিশ খাইতে পারতেছে এবং অ্যাভেলেবেল পাইতেছে।
আসলে কি রিয়ার আপনার 500-700 টাকা কমছে মাছের দামটা?
কেজিতে 500-700 টাকা কমে গেছে, আগে ছিল এটি 2500 টাকা কেজি।
ভুয়া খবর দিয়ে মানুষের বিভ্রান্ত করে
সুপ্রিয় দর্শক, আসলে মানুষ বলতেছে, আমরা ব্যবসা থেকে জানছি যে তারা বলতেছে যে কোনোটা 500-700 টাকা কমছে।
না, এগুলো ভুয়া খবর বন্ধ।
আসলে যারা আমাদের ক্রেতা তারা বলছে দাম একটু কম কমেছে।
কাস্টমার বলবোই, কাস্টমার যদি 500 টাকা কেজি হয় তাও হস্তা খাচ্ছে। আমি পাইকার, আমি হস্তা আনতে চাবো, ওটা স্বাভাবিক, ওগুলো মাথায় কারো ঢুকবো না। আমি পাইকার মানুষ, আমি হস্তা আনলে হস্তায় খাওয়াবো, কাস্টমার এরা কেমনে হস্তা নেবে, ওটা কোনো সমস্যা
কারণ এখানে তো আপনার ওখান থেকে তো পাইকারি কিনতে হবে কম দামে, তাহলে তো দামটা কমবে।
আমগো কাম কি 20 টাকা লাভ করা, 1000 আনলো 20 টাকা লাভ, 200 টাকা কেজি আনলো 20 টাকা লাভ, গাঙ্গের পানি গাঙ্গে ঢালা।
20 টাকা করে মাছ আপনি দেন লাভ, মিথ্যা কথা বলেন কেন? মিথ্যা কথা বলা কবিরা গুনাহ।
রেলিয়ানে 500 কেজি মাছ বেচা হয়েছে,
20 টাকা করে লাভ করে মাছ দেন, মিথ্যা কথা কেন বলেন? এগুলো সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন, বানোয়াট কথাবার্তা বলে মাছ ব্যবসায়ীরা। কোনোদিন 500-700 টাকা কেজিতে মাছ কমে নাই, 200-300 টাকাও কমে নাই, 200-100 টাকা এদিকে কমছে। এই মাছ আগে বিক্রি করছে।
যাক, তারপরেও মনে করি কিছুটা তো কমছে ইলিশের মাছ, এটা আমরা যতটুকু জানি যে ইলিশের মাছ অনেক কমছে। আগে যে দামটা ছিল এগুলো মনে করেন যে আপনার 2200 টাকার নিচে আসতো না। হ্যাঁ, 2200-র নিচে আসতো না, আমি তো জানি, আমি কারণ তো ভিডিও, হ্যাঁ হ্যাঁ, কারণ আমি নিয়মিত ভিডিও করি, দেখা যাচ্ছে 2200 2400 নিচে ছিল না, অনেক অনেক।
600 টাকা কমছে না, 1700 টাকা কেজি। আরো আছে অনেক চ্যানেল নিয়মিত আছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা নিয়মিত যেগুলো করি দেখা যাচ্ছে ওই হিসাবে কিন্তু এখন 1800 টাকা। সুপ্রিয় দর্শক, ইলিশ মাছ আপনারা আব্দুল্লাহপুরে এখন মোটামুটি অনেক কম দামে পাবেন, অনেক কম দামে পাবেন ইলিশ মাছের। আমি আজকে বেশ অনেক আপডেট দিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।